Hi everyone, good afternoon and welcome back to my channel Bloom with Sadhana. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ ব্লগটা স্টার্ট করতে অনেকটা লেট হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে দেড়টা। আজকে প্ল্যানেই ছিল একটু দেরিতে স্টার্ট করবো, কেননা আজকে সকাল থেকে সব কাজ করেছি আর আজকে শ্যাম্পু করার ছিল, শ্যাম্পুটা করে নিয়েছি, তারপর রান্নাটা বসিয়েছি। আর সকালে শুধু রুটি করেছিলাম, কালকে তরকারি ছিল যেটা সুমিত বানিয়েছিল, আর দই ছিল, ও দই দিয়ে খেয়েছে, আমি তরকারি দিয়ে খেয়েছিলাম, একটুই ছিল তরকারিটা, তো ওটা দিয়ে হয়ে গেছিলো। তারপর বাকি কাজ কমপ্লিট করে স্নান করতে গেছিলাম। আর আজকে বাথরুমের ফ্লোরটা পরিষ্কার করলাম, ও পরিষ্কার করে দেয়, কিন্তু আমি ভাবলাম যে আমি এবার যখন শ্যাম্পু করছি একটু করে দিই ওইটাই। আর সব কাচাকুচি করে কিছু ছাদে কিছু ব্যালকনিতে মেলা আছে, তাই একটু লেটেই ব্লগটা স্টার্ট করেছি। আর এখানে আমার ভাত হয়ে গেছে অলরেডি, ভাতটা বানিয়ে দিয়ে গেছিলাম আমি, এই যে ভাত হয়ে গেছে। এখানে পেঁয়াজ কুচি আছে, রসুন কুচি আছে। আজকে হবে ওল, ওলের তরকারি হবে। এখানে পেস্ট বানাতে আছে, এখনও বানানো হয়নি। মশলা দেবো এখানে ধনে জিরে আর একটু চিকেন মশলা অ্যাড করব। আর দেখি কিছু যদি একটু ভাজাভুজি বানাতে পারি কিনা, সময় হয় কিনা। দেড়টা বাজে, সুমিত এখন স্নান করতে গেছে, আজকে অফিস যায়নি। আজকে ভাবলো যদি বৃষ্টি হয়, যেহেতু সাইক্লোন এসেছে, বাড়ি এদিকে বৃষ্টি নেই, কিন্তু এটা জোরে হাওয়া চলছে মাঝে মধ্যে, বাট হালকা রোদ আছে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এখানে ওল ভাজাও হয়ে গেছে। এবার শুধু পেস্টটা দিয়ে দেবো। ফটাফট বানাচ্ছি না, সব দিনেই ফটাফটেই হয় আমার, কিন্তু টেস্ট ভালো আসে। আর কালকে রাত্রিবেলা আজ আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে, কালকে সুমিত বানিয়েছে, একদিন বেশ ভালোই লেগেছে আমার। ও এখন স্নান করতে গেছে, তাই আমি বলছি। সব দিন নিজের হাতে রান্না খেয়ে খেয়ে বোর হয়ে যায়, যখন মা আসে মা বানিয়ে দেয়, বা বাড়ি গেলে বাড়িতে মা বানিয়ে দেয়, আর সুমিত বানিয়ে দেয়, ভালো লাগে। আগে তো কিছুই জানতাম না, আমাদের মা জেঠিমারাই বানাতো, আমরা কিছুই জানতাম না। বাট এখন তাও আমি বিয়ের পর সব কিছু শিখেছি, কিন্তু নিজে একা হাতে শিখেছি, এটা কিন্তু কেউ বলতে পারবে না কেউ শিখিয়েছে আমাকে। কেননা আমি তখন কলেজ যেতাম, এসে রান্না করতাম, সুমিত হেল্প করতো, ও অনেক কিছু শিখিয়েছে। বাট এখন সব কিছুই মোটামুটি পারি, হয়তো পিঠে পারি না বানাতে, বাট মোটামুটি পারি। তার এটা খুলছে না, খুলে নিই। এখানে আমার রান্না অলমোস্ট হয়ে এসেছে। এটা রাত্রিবেলার জন্য তরকারিটা রেখে দিলাম, এটা দুপুরের একটু ঝোল করলাম, এটা এটা রাত্রেরটা রাখলাম। আর এখানে বানাবো কুঁদরি আলু ভাজা, ভাবছি বানিয়ে দেবো রসুন ফোড়ন দিয়ে, তাই কড়াইতে ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার বাস তেলটা দেবো। এখানে তেল গরম হয়ে এসেছে, এবার জিরে ফোড়ন দিয়ে দেবো। ঘড়িতে এখন টাইম হচ্ছে দুটা পঁচিশ। রসুন ফোড়ন দিয়ে দেবো।
মাছ থাকলে এক তরকারি ভাত খেয়ে নেওয়া যায়, কিন্তু একটু নিরামিষের দিন একটু মনে হয় যে একটু অন্য কিছু ভাজাভুজি থাকলে ভালো হয়, তাই লেট হলেও বানাচ্ছি, নাহলে ওলের ঝোল হলে তো অনেকক্ষণ আগেই হয়ে যেত। ওটা ঠান্ডা হচ্ছে, তারপর ঢাকা দেবো। এবার আমি কুঁদরি আলুটা দিয়ে দেবো। একটা হাতে করতে গিয়ে। চলো এটা ভাজা হয়ে গেলে আমরা লাঞ্চটা করে নেব। ভাজা হতে একটু একটু তো টাইম লাগবে, দশ পনেরো মিনিট লাগবে। ওদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাবলাম চুলটা খুলে চুলটা একটু ঠিক করে নিই। এই যে সিরামটা লাগাবো, আর বসে গেছি আর সিঁদুর লাগাবো। এই সিঁদুরটা আমার বিয়ের সিঁদুর, একটু একটু থেকে যায়, ওটার সাথে আমি আরও অন্য সিঁদুর মিক্সড করে লাগাই। সে বিয়ের থেকে ছ বছর হলো। চলো চুলটা ঠিক করি আগে, নাহলে মাথাটা এটা বাঁধাই আছে অনেকক্ষণ থেকে। সব কমপ্লিট হয়ে গেছে, ভাজাটাও হয়ে গেছে। এবার খাবার দিচ্ছি। এখন ঘড়িতে বাজে দুটো পঁয়তাল্লিশ। এদিকে দেখা আবার, এই যে ভাজা কমপ্লিট, ভাজা নিয়ে নিয়েছি আর ঝোল দিয়ে দিচ্ছি। চলো খাই, এবার তো খিদে পেয়েছে। আর পায়েসটা বার করে রেখেছি, যেটা ও বানিয়েছিল দুপুরে খাওয়ার পর পায়েস খেতে ইচ্ছে করে না।
সত্যি। হুম, খাবো।
হুম, চলো খাওয়া যাক। লাঞ্চ করে এখন আমি একটু ছাদে এসেছি। ছাদে একটা বেডশিট ছিল, ওটাই তুলে নেব। আর পুরো মেঘলা আছে, মেঘলা মানে হালকা রোদ, হালকা মেঘলা আছে। এদিকে কিন্তু বৃষ্টি হয়নি, যেটা গ্রামের দিকে শুনছি খুব বৃষ্টি হচ্ছে আমাদের বাড়ির দিকে। এই যে চাদরটা আছে, নিয়ে নেবো এবার। গ্রামের দিকে শুনছি বেশ বৃষ্টি হচ্ছে, এখানে কিন্তু বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু একটা ঝোড়ো হাওয়া আছে, বিশাল হাওয়া। বেলকনির ব্যালকনিটা লাগিয়ে রেখেছি, এত হাওয়া আছে। এবার একটু রেস্ট করব আমি, চলো নিচে যাওয়া যাক।
এখন ঘড়িতে বাজে ছটা পঞ্চাশ, আমরা একটু বেরোচ্ছি, রেডি হয়ে যাবো, হোয়াইট ফিল্ড দিকে যাবো। আর সন্ধে দেওয়া হয়ে গেছে, একটু ধুনো জ্বালিয়ে দিয়েছি। আর অনেক দিন যাওয়া হয়নি, ভাবলাম একটু ঘুরে আসি। অনেকদিন বলতে কতদিন যাওয়া হয়নি, সে রবিবারের পর থেকে যাওয়া হয়নি। আর ভাবছিলাম যদি বৃষ্টি হয় আর হয়, তো আজকে একটু বেরোচ্ছি, চলো যাওয়া যাক। এসেছি মোমো খেতে, ঠান্ডা ওয়েদার আছে, ওখানে ও নিচ্ছে চিকেন মোমো, গরম গরম মোমো নাও। আমরা এই একটু আগে বাড়ি পৌঁছালাম, আটটা পেরিয়ে গেছে এখন। এবার রুটিটা বানাবো, আর ওলের তরকারিটা আছে, পায়েস আছে কালকের। আর এখানে আমি ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম। আর এত ডাস্ট, ওই কাপড়গুলো আবার দুবার পরা যাবে না, মানে দুবার বাইরে বেরোনো যাবে না। এই যে এখানে এই কাপড়গুলো ঠিক করতে হবে, এখানটা কীরকম হয়ে আছে। চলো রান্নাঘর যাই, লাইটটা জ্বালাই। এই যে এখানে ওলের তরকারিটা আছে, এইগুলো সব রাখি ভেতরে ভালো করে। আর ওইখানে প্রেসার কুকারটা আছে, ওটাও রাখতে হবে। এখানে পায়েসটা বার করানো আছে। এই মানি প্ল্যান্টের গাছটা ঘরে রাখা হয়েছে, নাহলে বাইরে রোদ পেয়ে শুকিয়ে যাচ্ছিলো, এখন ঠিক আছে। দেখি শুকিয়েছে কিনা। হুম, শুকিয়ে গেছে। চলো এটাও গুটিয়ে রাখি, তারপর রুটিটা বানাবো। এই যেটা বার করে রাখা আছে, চলো বানিয়ে নিই রুটিটা ফটাফট। এখানে আমরা খাবার নিয়ে নিয়েছি, পায়েস ছিল, আর এই যে ওলের তরকারি গরম করলাম, আর রুটি। এবার আমরা খেয়ে নেব। আর এখনও কাপড় কাচা কমপ্লিট হয়নি, ওগুলো মেলতে আছে, ওগুলো খাওয়ার পর হয়ে যাবে হয়তো, ওগুলো মেলবো, তারপর দেখা যাক কী করা যায়। চলো গরম গরম খেয়ে নিই আগে, ওলটাও গরম করেছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন ঘড়িতে বাজে সাড়ে নটা, সাড়ে নটার মধ্যে সব কিছু হয়ে গেছে। আর বাইরে ঠান্ডা আছে এখন। আর আমাকে কোনো এই ওয়াশিং মেশিনে কাঁচা হয়ে গেছে, এগুলো এখন মেলতে হবে। এটা আমি মেলে নেব, তারপর ব্রাশ টাশ করবো, তারপর দেখা যাক যদি টিভি দেখে দেখা যায় সুমিত কী খোলে না খোলে দেখা যাচ্ছে। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখাবে একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। চলো tata, bye bye, good night.